ঢাকা, যেখানে রিকশা নামের তিন চাকার যানটি খাবার জোগায় অসংখ্য মানুষের। ব্যবহারিক দিক দিয়ে রিকশাওয়ালা পুরুষবাচক শব্দ হলেও সুমির কারণে হয়তো তা বদলানোর সময় চলে এসেছে। আজ আমাদের গল্প সেই সুমিকে নিয়ে, যার কাছে রিকশা মানেই হার না মানা, যার কাছে রিকশা মানেই পক্ষীরাজ। একজন মেয়ে হয়েও রিকশা নিয়ে রাস্তায় নামতে সাহস হারায়নি সুমি। মা, ছোট ভাই আর এক মেয়ের সংসারে সুমি একাই উপার্জনকারী। ইট পাথরের এই শহরে সুমির রিকশা আলো জ্বালায় সেই সংসারে। শুরুর দিনগুলোতে যাত্রী হতো না সুমির রিকশায়, হয়তোবা মেয়ে বলেই কেউ উঠতে চাইত না।
প্রথম প্রথম তো কেউ গাড়ি দিবার চায়নি, ওই মানুষের হাতে পায়ে ধরে তারপর সে গাড়ি চালানো শিখছি। আর প্যাসেঞ্জার উঠে না কেন আমি আপনাকে বলি, তো ওরা মনে করে যে একটা মেয়ে মানুষ কি হালাই দিল না চিন্তাই বাস। সবাই তো মনে করেন বিভিন্ন জনে বিভিন্ন ধরনেরই ভাবে।
বাইশ বছরের সুমি ভ্যান হারিয়ে Prothom Alo থেকে একটি রিকশা পায়। দুর্ভাগ্যবশত সেটিও চুরি হয়ে গেলে অন্যের রিকশায় ভাড়া খাটে সে। সুমির দরকার নিজের একটা রিকশা।
এখন পর্যন্ত মালিককে এক টাকাও দিইনি। মালিককে কইছি যে আমি টাকা জমাইয়া নইলে পাঁচ হাজার করে জমামো তারপর দিব, নইলে একবারে আমি দিতে পারবো না।
মেয়ে বলে সুমিকে অনেকেই তাচ্ছিল্য করে, করে হাসাহাসি, কিন্তু সুমির বিশ্বাস মেয়েরাও ছেলেদের মতো একই কাজ করতে পারে।
যার শিক্ষাবিদ্যা আছে সে মনে করেন আমার মতন উপার্জন না করুক, অন্য চাকরি বাকরি করে আসে চলতে পারে, যেন অকর্ম জানি না থাকে।
যখন মনে করেন ওই ওই দৈনিক পত্রিকার এরা সাংবাদিকরা সংবাদ পায়, ফটো টটো লিয়ে গেল, ওর ওই রিক্সাটা দান করলো। দান করার এক মাস পর এখানে পড়ে থাকলো, পরে ব্যাটারি ট্যাটারি দিল, গাড়ি ওটায় তিন দিন চার দিনের মাথায় ওখানে গাড়িটা চলে গেল।
সুমি নিজে পড়ালেখা না শিখলেও তার ছোট্ট মেয়েটিকে অনেক দূর পড়ালেখা শেখাতে চায়। নিজের সৎ উপার্জনের টাকায় সে এই সোনার বাংলায় মাথা তুলে দাঁড়াতে চায়। মেয়ে বলে থামতে চায় না, উঠতে চায় তার পক্ষীরাজে চেপে।